সালাম আলাইকুম। এই মুহূর্তে চলে আসি বিখ্যাত ইফতারি বাজার চক বাজার, বাপের পোলা বাপের বেটা খাই। তো ওখানে আমরা আজকে ইফতারি বাজারটা আপনাকে সব দেখাবো, এখানে কি কি পাওয়া যায়। সবাই আমার সাথে আসুন, আমার ভিডিওটা ফলো করুন। ভাই এটার নাম কি? এটার নাম কি?
চিকেন বোম ভাইয়া,
এটা চিকেন মোম। এটা কত করে দাম ভাই?
ষাট টাকা করে।
আর এগুলা কি?
এটা সাব স্যান্ডউইচ, এটা পঞ্চাশ টাকা।
এটি কত করে? পঞ্চাশ টাকা। আর এটা এটা কি ভাই? এটা কি? এটা কি চিকেন বার্গার?
না না না, চিকেন টাকোস এটা, এটা পঞ্চাশ ষাট টাকা করে। আর এটা হলো মিনি বার্গার, এটা পঞ্চাশ।
ভাই এটা কি জিনিস?
এটা ফালুদা ভাইয়া।
ফালুদা। ফালুদা কত করে ভাই বাটিগুলো? এটি
বাটি বড়টা দুশো টাকা, ছোটটা একশো টাকা।
এই ছোটগুলো একশো টাকা, বড়গুলো দুশো টাকা। এটি
দই বড়া,
এটার নাম কি?
দই বড়া, দই বড়া,
দই বড়া। দই বড়া, দই বড়া, দই বড়া, দই বড়া কত করে ভাই?
বড় বাটি আড়াইশো টাকা, ছোট বাটি একশো বিশ টাকা।
একশো তিরিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, একশো বিশ টাকা বড় বাটি, আড়াইশো টাকা।
বিশ টাকা,
তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে আপনার আরো অনেক কিছু আছে। আর এইগুলা কি?
এগুলা পেস্তা মোহাব্বতের শরবত, পেস্তা বাদামের শরবত।
মোহাব্বতি
শরবত, মোহাব্বত শরবত, পেস্তা বাদামের শরবত।
মোহাব্বত শরবত, পেস্তা বাদামের শরবত। আরেকটা জিনিস দেখে, এই যে এখানে মিষ্টি আছে, এই দেখেন জিলাপি। আচ্ছা ভাই, এটা কি জিলাপি বলে আপনারা? শাহি জিলাপি। এটি কত করে কেজি?
তিনশো টাকা কেজি।
এক পিস কি আর এক কেজি হয়?
এক কেজি হয়, দেড় কেজি হয়, ছয় কেজি হয়, বারো কেজি হয়।
আচ্ছা, এটা তিনশো টাকা। আর এটা কি?
একই দাম, ওটা বোম্বে জিলাপি। বোম্বে
বোম্বে, বোম্বে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বোম্বে জিলাপি, শাহি জিলাপি। আর এটা কি মিনি জিলাপি বলে?
রেশমি জিলাপি।
রেশমি, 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 রেশমি। এটি কেজি কত ভাই?
যেটা নেবেন ওটা তিনশো টাকা কেজি।
মানে সবগুলো একই, মানে তিনশো চারটাই নেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সবগুলো একই দাম, তিনশো টাকা। আপনি বড় ছোট সবাই আছে। তো আমরা আরো সামনে আরো অনেক কিছু আছে, এগুলো আপনাকে দেখা এখানে আপনার চিকেন আইটেম দেখাচ্ছি, দেখেন এটা কোয়েল পাখি না?
কোয়েল পাখি, এটা হলো সোনালী মুরগি, তিনশো পঞ্চাশ টাকা পিস।
কোয়েল পাখি। এটা কি? কেজি কত? পিস, পিস পিস হিসেবে বিক্রি হয়।
হ্যাঁ, এটা কোয়েল পাখি, বড় কোয়েল একশো টাকা পিস।
আর এটা এটা কোয়েল পাখি। একশো টাকা পিস। ও আচ্ছা, এটা কি?
এটা মুরগি সাসলিক পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
আর এটা কি?
এটা হলো গরু সুতি কাবাব বারোশো টাকা কেজি।
গরু
সুতি কাবাব বারোশো টাকা কেজি।
সুতি কাবাব বারোশো টাকা কেজি। আর এটা কি?
এটা হলো চিকেন তান্দুরি দেড়শো টাকা পিস, পার পিস দেড়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন চিকেন এটা কি মুরগি? এটা কি সোনালী মুরগি?
সোনালী মুরগি, সোনালী মুরগি
সোনালী মুরগি এটা কি পিস হিসাবে?
পিস হিসাবে এটা চারশো টাকা। এটা বড়টা, এটা খাসি,
আর এটা কি ভাই? এটা কি খাসি কি রান নাকি?
রান রান খাসির লেগ, মোরক্কো খাসি। এটা এটা মোরক্কো খাসি।
এটা কেজি কত?
এটা পিস নয়শো টাকা।
নয়শো টাকা। কি ভাই এটা কি কি ভাই?
এটা বিফ টিকা ভাইয়া,
বিফ টিক্কা। আর এটি
এটা হচ্ছে আপনার চিকেন টিক্কা,
চিকেন। আর এইটা কি লেগ?
এটা হচ্ছে chicken lollipop,
chicken lollipop. Piece কত করে?
চল্লিশ টাকা করে।
আর এই টিক্কাগুলো
টিক্কা হচ্ছে আপনার ওটাও চল্লিশ।
দর্শক এখানে চিকেন আচারও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে সামনে। তো ভাই এই চিকেন আচার এগুলো বাটি না পিস প্যাকেট?
হ্যাঁ প্যাকেট, এগুলো একশো তিরিশ টাকা প্যাকেট চিকেন আচারি। আর এটা বিফ আচারি, এটা একশো পঞ্চাশ। এটা টক ঝাল মিষ্টি, এক খাবার তিনটা টেস্ট।
এটা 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 এটা
হ্যাঁ এটা বিফ, এটা চিকেন।
আচ্ছা,
কাবাব খাই নবাবে, কাবাব খাই নবাব, এ বাজা গে বাজা গে বাজা, তাজা খায় রাজা।
বেশি নেওয়ার নাই। এই যে এখানে আমরা দেখতেছি বাটা দই, এখানে এখানে আমের আচার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কি আমের না? আর এটা চারটা, দুটো এক জায়গায় দেখা যান।
এক জায়গায় আলাদা করে দিব।
ও আচ্ছা, এটা কি কেমনে কি বিক্রি করতেছে?
এটা হলো আপনার কেজি হলো আপনার চারশো টাকা,
কেজি চারশো টাকা। এটা
এটাও চারশো টাকাই। এটা আধা কেজি হলো দুশো, এটাও আধা কেজি হলো মিষ্টি মোরগবাজার থেকে।
এটা কি টক ঝাল না মিষ্টি? ও আর এটা এটা এইগুলো প্যাকেটগুলো
এগুলো টক ঝাল মিষ্টি, ওই ওই ওইটা আছে চালটা, ওটা মিষ্টি হয়েছে এটা। তারপরে এটা পাঁচ পিসালি, এটা তিন, এটা আম প্যাকেট বিশ টাকা করে।
এই কত করে প্যাকেট? কত করে?
আর শুধু তেঁতুল আর আমফলি হলো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এটা কিন্তু আমের আচার, এটা কিন্তু আপনার চালতার আচার, দেখতে পাচ্ছেন। তো
কি লাগে ভাইয়া? কত করে না?
এদিকে চিকেন সাসলিক, চিকেন বারবিকিউ এদিকে, চিকেন পাকোড়া এদিকে, শাহি পরোটা আছে, শাহি পরোটা এদিকে, বিফ পরোটা এদিকে, এই যে এদিকে, এই যে চিকেন সাসলিক
পাওয়া যাচ্ছে। এখানে আপনার খাসি লেগ পিস পাওয়া যাচ্ছে। ভাই খাসির লেগ পিস কেজি কত?
কেজি না পিস?
পিস কত? আটশো টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাখ আটশো টাকা পিস, আটশো টাকা পিস। আর এটা কি ভাই?
এটা কেজি বারোশো টাকা।
এটা কেজি বারোশো টাকা কেজি। এটার নাম কি? নাম
সাতশো টাকা বাপ খেয়েছেন বাংলার নবাব।
আচ্ছা, কাবাব খেয়েছে বাংলা। আর এটা কি ভাই?
এটা সোনালী মুরগি।
সোনালী মুরগি পিস না কেজি?
ওদিকে তো এক।
ভাই এটা পিস না কেজি?
আচ্ছা লন আনতেছি লন।
আর পিস কেজি পিস কত?
পিস হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দেখতে পাচ্ছেন দর্শক, সাড়ে তিনশো টাকা।
অনেক দেন ওই সামনে আছে, সামনে
তো এখানে আরো অনেক কিছু আছে, আপনি বললে বলতে পারবেন।
সামনে যাই। দর্শক, এই যে আপনাদের আরেকটা আইটেম নিয়ে দেখাচ্ছি, এটা কি বলে কি বলে চিকেন বিরিয়ানি। আর এটা
চিকেন বিরিয়ানি ভাই দেড়শো টাকা, আর চার পিস মুরগির মোরগ পোলাও তিনশো টাকা ভাই, শর্টের
চার পিস মুরগি পিসের দাম চারশো টাকা না তিনশো টাকা? তিনশো টাকা, তিনশো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা ছোট বড় সবাই খাইতে পারবেন। এক পিসই মনে করেন এক বাটির মধ্যে চার পিস। দর্শক অনেকটাই কম আছে, আপনারা চাইলে পারবেন, এখান থেকে আসবেন অবশ্যই। দর্শক দর্শক আপনাদেরকে অনেক কিছু, অনেক চিকেন আইটেম ইফতারে আপনাদের সব কিছু দেখাইলাম। দর্শক আপনাদেরকে মানে যা দেখাইলাম সবই তো আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত চক বাজারের ইফতারি বাজার যেটা। এখন আমরা আপনাদের আমার মহল্লাতে যা অ্যাভেলেবেল জিনিসটা যেটা পাওয়া যায়, আলু চপ, ডালের ডালের বাজার ইয়ের মধ্যে আপনার এগুলো সব পাওয়া যায়, বেগুন এগুলো সব আপনি এখানেও পাওয়া যায় অ্যাভেলেবেল। আপনি চাইলে এখানে তো নিতে পারেন। তো আমরা এই যে এগুলো আপনাদের দেখাইলাম, এগুলো আছে চক বাজারে, এগুলো পাওয়া যায়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে সব হয়ে আসতে পারেন।
গরম, গরম, গরম,
আমার ভিডিও এই পর্যন্ত, আমি আপনাদেরকে এই পর্যন্ত বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
টাকাটা ধরেন।